প্রথম কোশ্চেন, মেট্রো নেটওয়ার্কের ক্ষেত্রে বিশ্বে ভারতের স্থান কত? অপশান এ প্রথম স্থান, অপশান বি দ্বিতীয় স্থান, অপশান সি তৃতীয় স্থান, অপশান ডি চতুর্থ স্থান। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তৃতীয় স্থান। 2 নম্বর কোশ্চেন, ভান্তারা বন্যপ্রাণী সংরক্ষণ উদ্যান এবং পুনর্বাসন কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি গুজরাট। পরের কোশ্চেন, কোন কোন দেশকে বিতর্কের কারণে 2026 সালের ফিফা বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। 4 নম্বর কোশ্চেন, 2025 সালে মার্চ মাসে অস্ট্রেলিয়া দক্ষিণ পূর্ব উপকূলে ঘটে যাওয়া ঘূর্ণিঝড় কোনটি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আলফ্রেড। 5 নম্বর কোশ্চেন, নারীর নিরাপত্তা ও সম্মান নিশ্চিতকরণের জন্য প্রকল্প হেফাজত কোন রাজ্য চালু হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান ডি পাঞ্জাব। 6 নম্বর কোশ্চেন, সম্প্রতি কততম বার্ষিক গ্র্যামি পুরস্কার অনুষ্ঠিত হলো? 67তম, 66তম, 70তম, 65তম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 67তম। পরের কোশ্চেন, নবনির্মিত অমৃত জীব বৈচিত্র্য উদ্যানটি কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, option B Narmada, option C Yamuna, option D Damodar. সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান সি যমুনা। 8 নম্বর কোশ্চেন, সম্প্রতি আইকিউ এয়ার কর্তৃক প্রকাশিত 2024 সাল কোন দেশটি বায়ু দূষণে প্রথম স্থানে? ভারত, চীন, পাকিস্তান, চাঁদ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি চাঁদ। 9 নম্বর কোশ্চেন, কোন সম্প্রদায়ে জাদায়া স্বামী উৎসব পালন করে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বাদাগা। 10 নম্বর কোশ্চেন, সম্প্রতি সৈয়দ আবিদ আলী প্রয়াত হয়েছে, তিনি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? ক্রিকেট, ফুটবল, হকি, কুস্তি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ক্রিকেটের সঙ্গে। 11 নম্বর কোশ্চেন, 2025 সালে গোল্ড মার্কারি পুরস্কার কে পেয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ দালাই লামা। 12 নম্বর কোশ্চেন, সম্প্রতি মধ্যপ্রদেশের কোন জাতীয় উদ্যানকে বাঘ সংরক্ষণ অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মাধব জাতীয় উদ্যান। পরের কোশ্চেন, কোন মহাকাশ যানটি চন্দ্রের সমুদ্র অন্বেষণ করতে সফলভাবে অবতরণ করেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ব্লু ঘোস্ট। 14 নম্বর কোশ্চেন, জন ঔষধি দিবস কবে পালিত হয়? অপশান এ 5ই মার্চ, অপশান বি 6ই মার্চ, অপশান সি 7ই মার্চ, অপশান ডি 8ই মার্চ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 7ই মার্চ। 15 নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রথম খোখো বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হলো? Option A Nepal, option B Japan, option C Bharat, option D Australia. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভারত। পরের কোশ্চেন, সম্প্রতি জাতীয় খনিজ উন্নয়ন নিগমের নতুন চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অমিতাভ মুখার্জি। 17 নম্বর কোশ্চেন, 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি ফাইনালে কে জিতেছে? Option A Australia, option B New Zealand, option C England, option D Bharat. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ভারত। পরের কোশ্চেন, 2025 সালের নো স্মোকিং ডে থিম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আকর্ষণের আড়াল। 19 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন ভারতীয় ফুটবলার আন্তর্জাতিক ফুটবলের অবসর ভেঙে প্রত্যাবর্তন করেছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান বি সুনীল ছেত্রী। 20 নম্বর কোশ্চেন, ই শ্রম পোর্টালটি কোন সালে চালু হয়েছিল? 2014, 2016, 2020, 2021। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 2021 সালে। 21 নম্বর কোশ্চেন, নমামি গঙ্গা দূষণের অধীনে গঙ্গার প্রথম স্রোতের সঠিক ড্রেন ম্যাপিংয়ের জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। 22 নম্বর কোশ্চেন, বিশ্ব প্যারা অ্যাথলেটিক গ্র্যান্ড প্রিক্স ভারতে প্রথম কোথায় অনুষ্ঠিত হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ নিউ দিল্লি। পরের কোশ্চেন, কোন ক্রীড়া সংস্থা সাম্প্রতিক স্থগিতাদেশ ক্রীড়া মন্ত্রণালয় প্রত্যাহার করেছে? সঠিক উত্তর হয়ে option C Wrestling Federation of India. 24 number question, শাস্ত্রীয় গায়ক গরিব মেল্লা বালকৃষ্ণ প্রসাদ সম্প্রতি প্রয়াত হয়েছে, তিনি কিসের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি। 25 নম্বর কোশ্চেন, মৎস্য পালন স্টার্ট আপ কনক্লেভ 2.0 কোথায় অনুষ্ঠিত হলো? কলকাতা, দিল্লি, জয়পুর, হায়দ্রাবাদ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি হায়দ্রাবাদ।